মধ্যপ্রাচ্যে যখন সংঘাতের আগুন জ্বলছে, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্য নতুন করে আশার সঞ্চার করেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহের মধ্যেই যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মন্তব্য করেছেন তিনি। কিন্তু ট্রাম্পের এই আশাবাদ কতটা বাস্তবসম্মত? হোয়াইট হাউসের ওভাল অফিসে কঙ্গো-রুয়ান্ডা চুক্তি উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে গতকাল শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দৃঢ়ভাবে বলেন, তার বিশ্বাস গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থায় রয়েছে। সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদ্যই তার কথা হয়েছে বলেও তিনি জানান। তবে এই যুদ্ধবিরতি নিয়ে দুই পক্ষের অবস্থান এখনও স্পষ্ট নয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত রয়েছে। অন্যদিকে ইসরায়েল শর্ত দিয়েছে, হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র ও বিলুপ্ত গেলেই কেবল যুদ্ধ শেষ হবে, কিন্তু হামাস অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানিয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলে হামলা চালায়। ইসরায়েলের দাবি, সেই হামলায় প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হন এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এরপর থেকে গাজায় ইসরায়েলের হামলায় ছাপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনিই নিহত হয়েছেন, যা ভয়াবহ খাদ্যসংকট সৃষ্টি করেছে এবং পুরো জনসংখ্যাকে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত করেছে। তবে গবেষণা বলছে, ক্ষুধা, রোগ, ঠান্ডা ও চিকিৎসার অভাবে পরোক্ষভাবে আরও হাজারো মানুষের মৃত্যু হয়েছে। ইউনিভার্সিটি অফ লন্ডনের গবেষক অধ্যাপক মাইকেল স্পাগাট জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত সহিংস ঘটনায় পঁচাত্তর হাজার দুইশো জন নিহত হয়েছেন, যাদের ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। এই মৃত্যুর হার কসোভো, সিরিয়া, সুদান, উত্তর ইথিওপিয়ার চেয়েও দ্বিগুণ। সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণের পর গাজা সংঘাত সমাধানের আগ্রহ নতুন করে জোর পেয়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে টানা বারো দিনের সংঘাতের পর চলতি সপ্তাহের শুরুতে তাদের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। এই উত্তেজনার মধ্যেই ট্রাম্প গাজার যুদ্ধ বিষয়ে আশাবাদ ব্যক্ত করে বলেছেন, আমরা মনে করি আগামী এক সপ্তাহের মধ্যে আমরা একটি যুদ্ধবিরতিতে উপনীত হতে পারব। গাজায় একটি সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে ট্রাম্প সুনির্দিষ্টভাবে কার সঙ্গে কথা বলেছেন তা তিনি প্রকাশ করেননি। তবে তিনি জানিয়েছেন, ইসরায়েল ইরান সংঘাত চলাকালীন তিনি প্রায় প্রতিদিনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ করেছেন। নেতানিয়াহুও বলেছেন, ইরানের সঙ্গে যুদ্ধের ফলাফল হিসেবে শান্তি প্রতিষ্ঠার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তার দেশ সেগুলো কোনোভাবেই নষ্ট করবে না। লক্ষণীয় বিষয় হল, ট্রাম্প এমন এক সময়ে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে কথা বলেছেন যখন যুদ্ধে জড়িত কোনো পক্ষের মধ্যে এ বিষয়ে আলোচনা আবার শুরু করার কোনো লক্ষণ প্রায় নেই।
এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, যা ট্রাম্পের শপথ গ্রহণের ঠিক একদিন আগে কার্যকর হলেও বেশি দিন টেকেনি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ ও আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধের অভিযোগ তোলা হয়েছে, যদিও দেশটি এসব অভিযোগ অস্বীকার করছে। ট্রাম্পের এই আশাবাদ কি গাজায় স্থায়ী শান্তি নিয়ে আসবে, নাকি এটি কেবলই একটি রাজনৈতিক চাল? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক রাজনীতি ও মানবাধিকার সংক্রান্ত সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।